চলুন আমরা দেখি যে খোলা তালাক কি। খোলা তালাক অর্থ হচ্ছে যে স্ত্রীর অনুরোধে স্বামীর সম্মতিতে যে তালাকটি সম্পাদিত হয় সেটি মূলত খোলা তালাক নামে পরিচিত। যখন স্বামীর সাথে ঘর সংসার করা একেবারেই সম্ভব না বা স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা হচ্ছে না, তখন একজন নারী খোলা তালাকের পথে হাঁটেন। খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী যদি গর্ভবতী হয় বা স্ত্রীর যদি কোনো সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে সন্তানের ভরণ পোষণ স্ত্রী ওই স্বামীর নিকট থেকে প্রাপ্ত হবে যদি সন্তান ওই স্ত্রীর কাছে থাকে বা সন্তান যদি ওই স্ত্রীর কাছে লালিত পালিত হয়। অর্থাৎ খোলা তালাকের ক্ষেত্রে যদি একজন দম্পতির সন্তান থাকে, সেক্ষেত্রে ওই সন্তানের ভরণ পোষণের বিষয়টি খোলা তালাক সম্পাদনের দিন উভয়ের সম্মতিতেই নিষ্পত্তি হয়ে থাকে। অর্থাৎ সন্তান কার নিকট থাকবে, সন্তানের ভরণ পোষণ কে প্রদান করবে, কিভাবে প্রদান করবে, এই যাবতীয় বিষয়গুলো খোলা তালাক সম্পাদনের দিনই নির্ধারিত হয়ে থাকে। খোলা তালাকের ক্ষেত্রে চেয়ারম্যান বা মেয়রকে নোটিশ প্রদানের প্রয়োজনীয়তা নেই। খোলা তালাক যেদিন সম্পাদন হয়, খোলা তালাকটি সেদিনই রেজিস্ট্রি করা হয়ে থাকে। মনে রাখবেন যে খোলা তালাকের ক্ষেত্রে স্ত্রী তার স্বামীর নিকট থেকে বকেয়া দেনমোহর দাবি করতে পারে এবং বকেয়া দেনমোহর প্রাপ্ত হবার পরই স্ত্রী তার স্বামীকে তালাক প্রদান করতে পারে। খোলা তালাক সম্পাদন বা কার্যকর হবার পর পুরুষ যে কোনো সময় দ্বিতীয় স্ত্রী গ্রহণ করতে পারে বা দ্বিতীয় বিবাহ করতে পারে, কিন্তু স্ত্রীকে যদি দ্বিতীয় বিবাহ করতে হয় সেক্ষেত্রে স্ত্রীকে একটি ইদ্যৎকালীন সময় পালন করতে হবে। স্বাভাবিক ক্ষেত্রে ইদ্যৎকালীন সময়টি নব্বই দিন গণনা করা হয়।